গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার পায়েস recipe নিয়ে চলে এসেছি। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আগের দিন আমি করেছিলাম, তোমাদের দাদা ভাই আর
আর পতিত
মামনির খুবই ভালো লেগেছিল, তার জন্য দাদা ভাই বললো আর একটু বানাও।
আপনারা সবাই
তো আজকে আমি 1 কেজি মতন দুধ নিয়েছি।
আমাদের অনুষ্ঠানে সক্রিয়তার করবেন।
আগের দিন আমি 750 মতন, 700 মতন দুধ নিয়েছিলাম, কারণ চালটা নিয়েছিলাম 150 গ্রাম, আর আজকে চালটা নিয়েছি 200 গ্রাম মতন। গোবিন্দভোগ চাল আমি ধুয়েই রেখেছি সবকিছু। আর এখানে চিনি, কাজু, কিশমিশ, ঘি, তেজপাতা, দুটো এলাচ নিয়েছি। আর এখানে 1 কেজি মতন দুধ নিয়েছি। দুধটাকে এখন ভালো করে ফুটিয়ে নেবো, জাল দিয়ে নেবো। আমি এখানে আমুল তাজা দুধ নিয়েছি, তোমরা অন্য দুধ ব্যবহার করতেই পারো। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আমি এদিকে দেখো সকালে ভাত বসিয়ে দিয়েছি, পরে আমি তরকারিটা করব। তো দেখো বন্ধুরা, আমি দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, টকবক করে ফুটছে। দুধটা যত ভালোভাবে ফুটাবে তত ভালো হবে পায়েসটা। আর তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এখান থেকে কিছুটা দুধ তুলে বাটিতে রেখে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে ওটা ভালো করে গুলে ওটা পায়েসের মধ্যে দিলে মানে পায়েসটা অনেক গাঢ় হয়, অনেক ভালো হয়।
আর মধ্যে অবশ্যই অবশ্যই উপস্থিত যাবে।
তো অনেকে গাঢ় পায়েস পছন্দ করে না, অনেকে পাতলা পাতলা খেতে ভালোবাসে।
আমাদের ঠিক 10:15টায় মাল্য দানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা।
তো তোমাদের যেমন ভালো লাগে তেমন ভাবেই বানিও। আর এখানে দেখো ভাত ফুটে গেছে।
আপনারা এখনো যারা প্ল্যাটফর্ম উপস্থিত।
তো আমার দুধটা ভালোভাবে আমি জাল দিয়ে নিয়েছি, অনেকক্ষণ হয়েছে। এখানে আমি দুটো তেজপাতা আর এলাচটা দিয়ে দেবো। তো আমি দুধের মধ্যে তেজপাতা আর এলাচটা দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে চালটা দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে চালটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে চালটা অ্যাড করে দিয়েছি, আর পরিমাণ মতন অল্প সামান্য একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা দেখো বন্ধুরা, পরিমাণ মতন আমি অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এটা ভালোভাবে নাড়তে হবে, তলায় যেন না লেগে যায়। তো আমি এখানে চিনিটাও অ্যাড করে দিচ্ছি।
আর পতিত
আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, অল্প একটু ঘি দিয়ে কাজু কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। আমি এখানে যে ঘিটা ব্যবহার করেছি ঝর্ণা ঘি, তোমরা চাইলে অন্য ঘি ব্যবহার করতে পারো। আমি এখানে কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার কাজু কিশমিশটা ভালো করে ভেজে নিয়েছি, এখানে আমি নামিয়ে নেব। চালটা আমার ভালোভাবেই হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখানে কিছুটা কাজু কিশমিশ অ্যাড করে দেবো।
এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না নাড়লে তলায় লেগে যাবে, জানোই দুধ আছে, চিনি আছে, আর মিষ্টি জিনিস তো তলায় লেগেই যায়, তাই না? তো 1 মিনিট পর পর নাড়াচাড়া করতে হবে।
তো দেখো বন্ধুরা, পায়েসটা কত গাঢ় হয়ে গেছে।
সুপ্রভাত চক্রবর্তী পরবর্তী শ্রদ্ধা নিবেদন করছেন সুপ্রভাত চক্রবর্তী।
তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? কেউ কমেন্ট করতে ভুলো না। আর যে যে পায়েস খেতে চাও আমার হাতে চলে আসো। আর আমি সত্যি সেইভাবে ভালোভাবে কথা বলতে পারি না, আর যদি কথার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ মার্জনা করো আমাকে।
মিলন সাহা এবার শ্রদ্ধা নিবেদন করছেন মিলন সাহা।
তো বন্ধুরা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব, নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আজকে।
পরবর্তী আসবেন প্রভাত দত্ত।
আজকে এটা অনেক ঘন হয়েছে, আগের দিন যেটা করেছিলাম সেটা একটু পাতলা ছিল, আজকে এটা অনেকটাই ঘন হয়েছে, অনেকটা একটু চাল বেশি আছে আর অনেকটাই হয়েছে পায়েসটা।
প্রভাত দত্ত।
চলে আসো কে কে খাবে। তো দেখো বন্ধুরা, আমার পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে অনেকটাই হয়েছে পায়েসটা, দেখো এই যে অনেকটাই বানিয়েছি, কারণ আগের দিন তোমাদের দাদাভাই কম হয়ে গেছিলো, তার জন্য আজকে অনেকটা বানিয়েছে। এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই সবাইকে।